যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। রব সবাইকে সব কিছু দেয় না। হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জীবনে যদি বারবার পড়ে যান তবে, কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। মধ্যবিত্ত পরিবারে অল্প ইনকামে হিসাব করে সংসারের উন্নতি ও সঞ্চয় করতে হয়। কিছু দায়িত্ব শুধুই বউদের। গ্রামের গৃহিণীর কর্মব্যস্তময় জীবন। ভালোভাবে সংসার করতে গেলে আপনার কাছে যাই থাকুক না কেন, অন্তত বুদ্ধিটা থাকতে হবে। বুদ্ধি থাকলে আপনি যে কোনো পরিস্থিতিতে মানিয়ে গুছিয়ে নিতে পারবেন আর সংসারের মানুষগুলোকে অনেক ভালো রাখতে পারবেন। যতই হাজব্যান্ডের ইনকাম কম হোক আর বেশি হোক, যদি আপনি বুদ্ধি করে চলতে পারেন, একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায়। মাস শেষে টাকা নিয়ে টানাটানির সমস্যার মধ্যে পড়েন, তাহলে জেনে নিন আমার এই কথাগুলোর মধ্যে কিভাবে আর কি মাস শেষে আমরা টাকা নিয়ে টানাটানি করি বা কী পরিস্থিতিতে যায়, 30টা দিন কী পরিস্থিতিতে যায়, সেটাই আর কি তোমাদের কাছে আমি শেয়ার করি। আর কিভাবে সংসার পরিচালনা করতে হয় না করতে হয়, সেই কথাগুলোই আমি তোমাদের কাছে শেয়ার করি। সংসারটা নিজের হাতে, আর মানিটা কিন্তু অল্প রোজগারেও করা যায়, সেটা নিজের উপর ডিপেন্ড করে, সেটা নিজের উপরেই কিন্তু ডিপেন্ড করে। আমরা চেষ্টা করতে পারি সংসারের উন্নতি করার জন্য। এত কম টাকায় চালাবো সংসার, এটা ভাবলে কিন্তু হবে না। আমাদের হিসেব করতে হবে আর মাসের প্রথমে একটা লিস্ট করতে হবে কিভাবে তোমরা সেই খরচটা করবে। টাকা পয়সা খরচ থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজের মনটাকে শক্ত করতে হবে। টাকা পয়সার খরচ করার থেকে নিজেকেই কন্ট্রোল করতে হবে। শূন্য পকেটে টাকা মানে শূন্য পকেটের থেকেও টাকা কিভাবে সেভ করতে পারবে, সেটাই আর কি তোমাদের কাছে শেয়ার করব। আর সেটা আমরা সবাই জানি, বাড়ির বউরা টাকা সঞ্চয়ের উপদেশ দেয়, কিন্তু বউদের কথায় আমরা গুরুত্ব দেই না। তাই সময় থাকতে সময়ের কদর করতে হবে। কত টাকা সঞ্চয় করব, আপনি মাসে 5,000 বা 50,000, মানে এরকম একটা পরিস্থিতি নিজেকে একটা ম্যানেজ করে নিতে হবে। জীবনে প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকে নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনে সবচেয়ে বড় সুখ হলো কি জানো?
বড় সুখ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া, ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি আজকে সন্ধ্যা থেকেই শুরু করলাম। মানে কি বলবো, সারাদিনে সংসারে কাজকর্ম শেয়ার করতে পারিনি। মানে জানোই তো গ্রামের এক গৃহিণীর কর্মব্যস্তময় জীবন, সেই ব্লগটাই আমি তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো মধ্যবিত্ত পরিবারে অল্প ইনকামে হিসাব করে সংসারে উন্নতি ও সঞ্চয় করতে হয়, কিছু দায়িত্ব শুধুই বউদের। গ্রামের গৃহিণীর কর্মব্যস্তময় জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এখানে আমি চা নিয়েছি, আর এখানে মুড়ি আছে, মুড়ি মাখা দিয়ে চা খাচ্ছি। সন্ধ্যায় তো একবার হয়ে গেছে দোকানে খাওয়া, তো বর বলছে কি আর একবার নাকি লাল চা খাবে, সেই জন্য আর কি আর একবার লাল চাই হচ্ছে আর কি মুড়ি দিয়ে খাওয়া। তারপরে একটু পরে মানে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া। আমরা তো ওই 10টা সাড়ে 10টায় ভাত খাই আর কি, প্রত্যেক দিন রাতে 10টা সাড়ে 10টায় আর কি খাই। তো এটাই আর কি। তো মধ্যবিত্ত পরিবারে অল্প ইনকামে হিসেব করে সংসারে উন্নতি ও সঞ্চয় করতে হয়। আর শীতের সময় না, সন্ধ্যার সময় আমাদের বাড়িতে না 2-3 বার চা হয়ে যায় সন্ধ্যা থেকে, মানে ভাত খাওয়ার আগ মুহূর্ত আর কি 2-3 বার লাল চা হয়ে যায়। যেহেতু আমরা লাল চাই খাই আর কি, তো ওই লাল চার মধ্যে আমি আদা, তেজপাতা, মানে যেটাই পাই, লবঙ্গ, মানে এলাচ, যেটাই পাই আর কি সেটাই দেই। তাহলে চাটার টেস্টটা আলাদা রকম হয়, একটা সুন্দর খেতে হয় একটা। তো এমনি যদি সাদামাটাভাবে বানাই তো কেউই খেতে চায় না। তো এই যে হাজব্যান্ডের সাথে গল্প করতে করতে এখানে মুড়ি আর চা খাচ্ছি। তো চলো যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। আর আমি কিন্তু তোমাদের গ্রামেরই মেয়ে বা গ্রামেরই বোন, সবসময় আমার ব্লগগুলো কিন্তু একেবারে গ্রামেরই পাবেন। তো ছেলে আর কি ও সরস্বতী পূজা দিয়ে ওর খালামণির বাসায় গেছে, তো আজকে নাকি আসবে না ছেলে। তো ছেলের আব্বা বারবার ফোন করছিলো, তো আমি বললাম কি ফোন করার দরকার নেই, ওর খালামণির বাসায় গেছে, কালকেই চলে আসবে। তা মেয়ে বলছে কি তা ঠিক আছে। মেয়ে বলে কি আমি আবার ওই কি যেন সেলাইয়ের কাজ মেয়ে করে না, যে টেন্ডারটা পেয়েছে, তো মেয়ে বলছে কি টেন্ডারি কাজ শেষ হয়ে গেছে, তো এই ফেব্রুয়ারি মাসে আর কি মেয়ে স্কুটি নিতে চাইছে, একটা ইলেকট্রিক স্কুটি আর কি নেবে। আমিও কিছু হেল্প করব, ওর আব্বাও কিছু হেল্প করবে। আর ওর তো টেন্ডারির কিছু আছে ইনকাম, ওর কিছু ক্যাশ আছে, তাই দিয়ে আর কি ক্যাশেই নেবো আর কি স্কুটিটা। ওই কিস্তির পর নেবো না। কিস্তির পর নিলে কি হয় জানো, যদি হয় 90,000 টাকার গাড়ি, তো ওখানে 50,000, 60,000 টাকা কিন্তু বাড়তি দিতে হবে মাসে মাসে, যেটা অ্যামাউন্ট একটা কিস্তি পড়বে সেটা কিন্তু বাড়তি টাকা দিতে হবে। আর যদি ক্যাশে নেই, যে টাকা হবে তার থেকে 5,000 হলেও কম পাবো আর কি। তো ইলেকট্রিক স্কুটি নেওয়া কথা আছে, তো দেখা যাক ওপরওয়ালায় কী করে। তো মেয়ের খুব ইচ্ছে, আমারও অনেক দিনের ইচ্ছে যে একটা স্কুটি থাক, এপাশ ওপাশ গেলে ভালোই লাগবে। তো একটা স্কুটি হলে না আমাদের চারজনের মধ্যে হয়ে যাবে। আর বুলেটটা ছিল, যেটা ছিল সেটা তো বিক্রি করে দিয়েছি। আর বুলেটটা তো সবাই চালাতে পারবে না, আর বুলেটে কিন্তু তেল বেশি পড়ে আর কি, বেশি খরচ হয়। তো সেই জন্য আর কি স্কুটিটাই ঠিক আছে, ইলেকট্রিক স্কুটিটাই ঠিক আছে। দেখুন মানে যা তেলের দাম, সেই জন্য ইলেকট্রিকটাই ঠিক আছে। আর আমারও আর কি পছন্দ, আর মেয়ের আর কি পছন্দ হয়নি। আরও কয়েক মানে 90,000, 80,000, 1 লাখের উপরে গেলে কিন্তু ভালো ধরনের একটা ভালো কোয়ালিটির স্কুটি পাওয়া যাবে, কিন্তু 1 লাখের নিচে গেলে কিন্তু অত ভালো কোয়ালিটির পাওয়া যাবে না। সেটাই আর কি সালা পরামর্শ করেছি। আর মাসোরাও করেছে, আমার আব্বা ছিল, মা ছিল, ছেলের আব্বা, ছেলে, মেয়ে, আমি, আমরা সবাই মিলে মাসোরা করেছি। মেয়ের নাকি ওই মডেলগুলো পছন্দ না, 1 লাখের উপরে যেটা 25,000, 30,000 সেটাই কিন্তু মেয়ের পছন্দ। কোয়ালিটিটাও ভালো। দেখুন একটু বেশি দামে যদি নেই তো ভালো কোয়ালিটিরই তো পাবো। তো সেটাই আর কি, সেই বিষয় নিয়ে আর কি ডিসকাস করছিলাম। কারণ দুনিয়াটা খুব সুন্দর, তো দুনিয়াটা সুন্দর, তো সেই দুনিয়াটাকে সুন্দর সেই উপভোগ করার মতো একটা তো স্বাধীনতা চাই, তাই না? একটা এই দুনিয়াটা এত সুন্দর, আল্লাহ সবাইকে পাঠিয়েছে, আল্লাহ বলো ভগবান বলো, তো সেটাকে দুঃখ শোক করে কাটানোর কোনো মানেই হয় না। হাসি খুশিতে থাকো, মানে নিজে হাসো, অপরকে হাসাও। জীবন, এই জীবনে বেঁচে থাকতে গেলে এইভাবে হাসি খুশিতে থাকতে হবে আর কি। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছেন ওই কম্বলের তলায়, বালিশের তলায় কিন্তু চাপা দিয়ে রেখে দিয়েছি ভাত বোলের মধ্যে, আমাদের গরিবের হটপটের মধ্যে। আর হাজব্যান্ড এই মানে আমি দোকানটা দেখে আসতে বললাম যে দোকানটা ভালো করে আর কি লক করা আছে কি না সেটাই আর কি। তো সেটা দেখে আসলো, লক করাই আছে আর কি। তো যাই হোক, আর আমার কিন্তু ভিডিও এডিট করা খুবই কষ্ট হয়, কারণ জানোই তো আমার বাসা একেবারে বিলকুল মেইন রোডের সামনে, গাড়ি টাড়ির শব্দ অনেক কিছু হয় আসে, কিন্তু মানে অত ভয়েসগুলো মনে হয় স্পষ্টভাবে বোঝা যায় না। একটু মানিয়ে গুছিয়ে নাও, কারণ আর কিছু করার নেই, এরকমভাবেই আর কি চালিয়ে যেতে হবে। তো সেদিন অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করলাম মনিটাইজেশনের জন্য, তো অপশনে গিয়ে দেখি এখনও বাকি আছে, মানে 3 ভাগের 2 ভাগ হয়ে গেছে, 1 ভাগ বাকি আছে আর কি, হলো না আর কি। তো যাই হোক, মন খারাপের কোনো কারণ নেই, কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর চা খাওয়া হয়ে গেল, এখন একটু রান্না করার পালা আছে। রান্না বলতে কি, রান্না দুপুরেরই কিছু রাখা আছে, তো ডিম 2-3টে আর কি অমলেট করে নিলাম, তাই দিয়ে হবে। দুপুরের কি ওই বাঁধাকপির ভাজা আছে আর একটু মটন রাখা আছে দুপুরে, ওইগুলো একটু গরম করে নিলেই হয়ে যাবে রাতের খাওয়া। রাতে অত আর কিছু বানাবো না, কারণ দিনের সবজি থাকলে একটু তেল টেল দিয়ে গরম করে ভেজে নিলেই যথেষ্ট, আর মাংস তো আছেই। তো যাই হোক, এটা দিয়ে আর কি রাতের খাবার হবে। এই যে দেখুন ভাত কিন্তু হটপটের মধ্যে রেখে দিয়েছি, হটপট সরি ওই কম্বলের ভিতরেই রেখে দিয়েছি, কম্বলটাই হচ্ছে হটপট, বালিশ চাপাটা বা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখুন এখানে আবার নাস্তা, সন্ধ্যার সময় আজকে যে নাস্তাটা খেয়েছিলাম সেই নাস্তাটা তোমাদের কাছে শেয়ার করিনি। এই যে দেখুন এখানে মানে আমার আব্বা আসছিল, মা আসছিল, সবাই মিলে এই নাস্তা খাচ্ছি। 4 ধরনের নাস্তা আজকে, ওই মানে মটরশুঁটি দিয়ে মুড়ি মাখা, মিষ্টি, আবার এখানে আলুর বড়াটা, আবার ওখানে আছে মুড়ি। তো এই 4টে দিয়ে আর কি খাওয়া হবে সকাল মানে সন্ধ্যার সময় খেয়ে নিয়েছি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।